কিয়ামতের ময়দানে রবের কাছে নালিশ করবে, মালিক রে আসমানের মালিক আল্লাহ, আজকের দিনে যখন আমরা জাহান্নামে যাব তখন আমাদের মা বাবাকে আজকে জাহান্নামের কিনারায় জাহান্নামের দরওয়াজার মধ্যে শোয়ায়া দাও, তাদের বুকের মধ্যে পা রাখিয়া জাহান্নামে যাব।
কিয়ামতের ময়দানে রবের কাছে আজকের দিনে যখন আমরা জাহান্নামে যাব, আমাদের মা বাবাকে আজকে জাহান্নামের কিনারায়, জাহান্নামের দরওয়াজার মধ্যে শোয়া দাও, তাদের বুকের মধ্যে পা রাখিয়া জাহান্নামে যাব।
তখন জিজ্ঞাসা করা হবে এটা কেন করবা?
তখন জিজ্ঞাসা করা হবে, এটা কেন করবা?
তারা বলবে ওগো মালিক, তারা দুনিয়ার জমিনে কত মায়া করেছে, তারা দুনিয়ার জমিনে কত মহাব্বত করেছে, কত ভালোবেসেছে, একটা দিনের জন্য বলে নাই সন্তান তুমি ফজরের নামাজ পড়ো, সন্তান তুমি জোহরের নামাজ পড়ো, সন্তান তুমি মাদ্রাসায় যাও না কেন, সন্তান তুমি তোমার রবকে চিনলা না কেন?
তারা বলবে, ওগো মালিক, তারা দুনিয়ার জমিনে কত মায়া করেছে, তারা দুনিয়ার জমিনে কত মহাব্বত করেছে, কত ভালোবেসেছে, একটা দিনের জন্য বলে নাই, সন্তান তুমি ফজরের নামাজ পড়ো, সন্তান তুমি জোহরের নামাজ পড়ো, সন্তান তুমি মাদ্রাসায় যাও না কেন, সন্তান তুমি তোমার রবকে চিনলে না কেন?
এই কথাটা একটা বারের জন্য বলে নাই।
এই কথাটা একটা বারের জন্য বলে নাই।
এই জন্য তারা দুনিয়ার সমস্ত আপ্যায়ন আদর যত্ন করার পরেও আজকে যেহেতু আপনাকে চিনাই নাই, আপনার হকটা আমাদেরকে চিনাই নাই, আজকের দিনে জাহান্নামে যাব তো যাব, তাদের বুকে পা রাখিয়া যাব।
এই জন্য তারা দুনিয়ার সমস্ত আপ্যায়ন আদর যত্ন করার পরেও আজকে যেহেতু আপনাকে চিনাই নাই, আপনার হকটা আমাদেরকে চিনাই নাই, আজকের দিনে জাহান্নামে যাব তো যাব, পা রাখিয়া যাব।
এই জন্য মোহতারাম বাহাদুরপুর এলাকার বাসী আপনাদেরকে বলতেছি, এই সমস্ত মাদ্রাসা আপনাদের কাছে নিয়ামত।
এই জন্য মুহতারাম বাহাদুরপুর এলাকার বাসী আপনাদেরকে বলতেছি, এই সমস্ত মাদ্রাসা আপনাদের কাছে নিয়ামত।
ওই যে আয়াতে কারিমা পড়লাম, রব বলেন এই যে কালাম এগুলো আপনাদের কাছে রহমত স্বরূপ রাখছেন, এগুলার সমাধান আপনি একে একে করে বের করবেন।
ওই যে আয়াতে কারিমা পড়লাম, রব বলেন এই যে কালাম রাখছেন, একে একে করে বের করবেন।
কেমন করে বের করবেন? এই যে মাদ্রাসাগুলো রাখছে, নবী নাই, সাহাবা একরাম নাই, তাবিরা নাই, তাবে তাবিরা নাই, এখন আপনি সঠিক সমাধান কোথায় থেকে পাইবেন?
কেমন করে বের করবেন? এই যে মাদ্রাসাগুলো রাখছে, নবী নাই, সাহাবা একরাম নাই, তাবিরা নাই, তাবে তাবিরা নাই, এখন আপনি সঠিক সমাধান কোথায় থেকে পাইবেন?
আপনার লক্ষ্যের চূড়ান্ত মঞ্জিলে মাকসাদ, আপনি জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবেন?
আপনার লক্ষ্যের চূড়ান্ত মঞ্জিলে মাকসাদ, জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবেন?
এই মাদ্রাসায় আসবেন, ওলামা একরামের মহাব্বত করবেন, ওলামা একরামের কাছে আইসা তারপরে কোরআন হাদিস পইরা শিক্ষা রিচার্জ করে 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 আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
মাদ্রাসায় আসবেন, ওলামা একরামের মহব্বত করবেন, ওলামা একরামের কাছে আইসা কইরা শিক্ষা রিচার্জ করে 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 আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আমি আপনার সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি,
আমি আপনার সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি,
আয়াতের তর্জমা একটু পরে পড়তেছি।
আয়াতের তরজমা একটু পরে পড়তেছি, তরজমাটা পড়ার আগে আমরা একটু সামনে যাই।
তর্জমাটা পড়ার আগে আমরা একটু সামনে যাই। আসলে দুনিয়া দুনিয়ার মতোই চলতেছে, আমি আমার মতো চলতেছি।
আসলে দুনিয়া দুনিয়ার মতোই চলতেছে, আমি আমার মতো চলতেছি, একদিন দুই দিন করে, এক সেকেন্ড দুই সেকেন্ড করে জিন্দিগি আমার থেকে পার হইতেছে।
একদিন দুই দিন করে, এক সেকেন্ড দুই সেকেন্ড করে জিন্দিগি আমার থেকে পার হইতেছে। তো দুনিয়ার জিন্দিগিতে বাবাকে রাইখা সন্তান চলে যায়, সন্তানকে রাইখা বাবা চলে যায়, এমনভাবে যে দুনিয়ার টিউরিতে দুনিয়া চলতেছে, কারোর জন্য কিন্তু দুনিয়া দাঁড়াই নাই, সময়টা কিন্তু কারোর জন্য দাঁড়াই নাই।
দুনিয়ার জিন্দিগিতে বাবাকে রাইখা সন্তান চলে যায়, সন্তানকে রাইখা বাবা চলে যায়, এমন ভাবে যে দুনিয়ার চলতেছে, কারোর জন্য কিন্তু দুনিয়া দাঁড়াই নাই, সময়টা কিন্তু কারোর জন্য দাঁড়াই নাই।
তো আমি আর আপনি যে দুনিয়ার জিন্দিগিতে বসবাস করতেছি, তো তার মধ্যে আমাদের মধ্যে যে মাদ্রাসা আজকের এই আয়োজন যার জন্যে,
তো আমি আর আপনি যে দুনিয়ার জিন্দিগিতে বসবাস করতেছি, তার মধ্যে আমাদের মধ্যে যে মাদ্রাসা আজকের এই আয়োজন যার জন্যে,
এই সমস্ত কোরআনের মাদ্রাসাগুলা, এগুলা হচ্ছে আমার আর আপনার জীবনের জিন্দিগির সবচেয়ে বড় নিয়ামত।
এই সমস্ত কোরআনের মাদ্রাসাগুলা, এগুলা হচ্ছে আমার আর আপনার জীবনের জিন্দেগীর সবচেয়ে বড় নিয়ামত।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কেমন নিয়ামত?
কেমন নিয়ামত!
অল্প সময়ে দুই চারটা কথা বলে চেষ্টা করব আপনাকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য, টাচ দেওয়ার জন্য।
অল্প সময় দুই চারটা কথা বলে চেষ্টা করবো আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, টাচ দেওয়ার জন্য।
আমি আর আপনি যখন মাদ্রাসায় পড়াশোনা করি,
আমি আর আপনি যখন মাদ্রাসায় পড়াশোনা করি,
আমি আর আপনি যখন মাদ্রাসায় পড়াশোনা করি, তখন তো আমার সারাটা দিন রাত শুধু এই দিকে মনোযোগ।
আমি আর আপনি যখন মাদ্রাসায় পড়াশোনা করি, তখন তো আমার সারাটা দিন রাত শুধু এই দিকেই মনোযোগ।
আমার পিছনে একজন একজন মেহনত করে করে আমাকে টাকা দিয়ে মাসের বেতন দিতেছে, অন্যজন আমাকে ভালো খানার ব্যবস্থা করতেছে।
আমার পিছনে একজন একজন মেহনত করে করে আমাকে টাকা দিয়ে মাসের বেতন দিতেছে, অন্যজন আমাকে ভালো খানার ব্যবস্থা করতেছে।
এই সমস্ত কিছু কোথায় থেকে আসতেছে, এগুলো কিভাবে হইতেছে, এবং আমার আপনার যে পাপ আছে তার জন্য রব কেন গুসা করেন না, কেন আমার বিরুদ্ধে অ্যাকশন নেন না, তার পিছনে কি কাজ করতেছে বোঝার দরকার আছে না নাই?
এই সমস্ত কোথায় থেকে আসতেছে, কিভাবে হইতেছে, এবং আমার আপনার যে পাপ আছে তার জন্য রব কেন গুসা করেন না, কেন আমার বিরুদ্ধে অ্যাকশন নেন না, তার পিছনে কি কাজ করতেছে বোঝার দরকার আছে না নাই?
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম
তারা হাজিরিন বলতেছিলাম,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, তুমি যখন জমিনের মধ্যে তুমি যখন জন্মগ্রহণ করলা, এমনভাবে তুমি কোনো কিছু বলতে পারো না, তোমার মা বাবা তোমার পিছনে খাদেম হিসাবে নিযুক্ত আছে।
তুমি যখন জমিনের মধ্যে তুমি যখন জন্মগ্রহণ করলা, এমন ভাবে তুমি কোনো কিছু বলতে পারো না, তোমার মা বাবা তোমার খাদেম হিসেবে নিযুক্ত আছে।
আল্লাহ বলে, তোমার ছোট কাল তুমি কিছু চাইতে পারো না, বলতেও তুমি পারো না।
আল্লাহ বলে তোমার ছোটকাল তুমি কিছু চাইতে পারো না, বলতেও
তারপরে আমি আল্লাহ তুমি ছোট অবস্থায় তুমি যেই জিনিসটা খাইতে পারবা, ওই দুধটা তোমার মায়ের স্তনে দিয়ে তোমাকে আমি সুন্দর করে খাওয়ানোর মাধ্যমে লালন পালন করি।
তারপরে আমি আল্লাহ তুমি ছোট অবস্থায় তুমি যেই জিনিসটা খাইতে পারবা ওই দুধটা তোমার মায়ের স্তনে দিয়ে তোমাকে আমি সুন্দর করে লালন পালন করি।
এমনভাবে করে করে যখন তোমাকে আমি বড় বানাইয়া দেই, তারপরে বান্দা তুমি যখন আমাকে ভুলিয়া যাও, তারপরে যখন তুমি আমার কালামকে ভুলিয়া যাও, তারপরে যখন তুমি আমার জান্নাত জাহান্নাম ভুলিয়া যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন এইগুলা তুমি ভুলিয়া যাও, রব থেকে দূরে সইরা যাও, এমন সময় আমি আল্লাহ যখন কোনো একটা চিন্তা করি, তখন তোমার ভাই ওই ভাইটা যে মাদ্রাসায় পড়ে, ওই ভাই যখন আমি রবের নামে বিসমিল্লাহ পড়ে শুরু করে, ওই ভাইটা যখন গভীর রজনীতে তাহাজ্জুদে দাঁড়ায়, এমন সময় আমি আল্লাহ কোনো একটা সিদ্ধান্ত নিতে চাইলেও তোমার ফ্যামিলির ওই ভাই, তোমার আপনজন যখন আমি রবের কালাম পড়ে, তখন আমি আল্লাহ অ্যাকশনে যেতে পারি না।
এমন ভাবে করে করে যখন তোমাকে আমি বড় বানাইয়া দেই, তারপরে বান্দা তুমি যখন আমাকে ভুলিয়া যাও, তারপরে যখন তুমি আমার কালামকে ভুলিয়া যাও, তারপরে যখন তুমি আমার জান্নাত ভুলিয়া যাও, রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন ভুলিয়া যাও, রব থেকে দূরে সরিয়া যাও, এমন সময় আমি আল্লাহ যখন একটা চিন্তা করি, তখন তোমার ভাই ওই ভাইটা মাদ্রাসায় পড়ে, ওই ভাই যখন আমি রবের নামে বিসমিল্লাহ পড়ে শুরু করে, ওই ভাইটা যখন গভীর রজনীতে তাহাজ্জুদে দাঁড়ায়, এমন সময় আমি আল্লাহ সিদ্ধান্ত নিতে চাইলেও তোমার ফ্যামিলির ওই ভাই তোমার আপন রবের কালাম পড়ে আল্লাহ একসঙ্গে যেতে পারি না।
এই জন্য মুহতারাম হাজিরিন বলতেছিলাম, রব বলেন দুনিয়ার নিয়ামত পাইয়া তুমি ভুলিয়া যাইও না।
এই জন্য হাজিরিন বলতেছিলাম, রব বলেন দুনিয়ার নিয়ামত পাইয়া
আল্লাহ বলে গোলামের দল, এই জিন্দিগিটা কিন্তু হনস্থায়ী স্থায়ী না।
এই জিন্দেগিটা কিন্তু ক্ষণস্থায়ী স্থায়ী না।
এই জন্য আপনি আর আমি যখন যেখানেই থাকি, দিন শেষে মালিকের জন্য যেন আপনার আমার কপালটা হয়ে যায়।
এই জন্য আপনি আর আমি যখন যেখানে থাকি, শেষে মালিকের জন্য
মালিক বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে কোন নিয়ামত দেই নাই।
মালিক বলেন, আমি আল্লাহ তোমাকে কোন নিয়ামত দেই নাই, তুমি যখন রাত্রে ঘুমাইলা, রাত্র থেকে দিন হয়, আমি আল্লাহর এত রাতের অন্ধকার দূর করে আবার দিনের আলো চলে আসে, আবার দিন থেকে সকাল করে করে যখন আবার রাত্র চলে যায়, সারাদিন যাইলো, তুমি একটা বার
তুমি যখন রাত্রে ঘুমাইলা, রাত্র থেকে দিন হয়, আমি আল্লাহর এত বড় কুদরত, রাতের অন্ধকার দূর করে আবার দিনের আলো চলে আসে, আবার দিন থেকে সকাল দুপুর করে করে যখন আবার রাত্র চইলা যায়, সারাটা দিন যাইল, তুমি একটা বার তোমার রবের কদমে আসার চেষ্টা করলা না, একটা বারের জন্য আসলা না, এত নিমুখ হারাম বান্দা হইয়া গেলা।
চেষ্টা করলা না, একটা বারের জন্য আসলে না, এত খারাপ
আল্লাহ বলে গোলামের দল, যখন তুমি আমার থেকে দূরে চইলা যাও, তারপরে আমি আল্লাহর কোনো অ্যাকশন আসার আগেই আগে তোমার ওই মাদ্রাসায় পড়ুয়া ভাই আমি রবকে ডাক দে।
গোলামের দল, যখন তুমি আমার থেকে দূরে চলে যাও, তারপরে আমি আল্লাহর অ্যাকশন আসার আগেই আগে ওই ভাই আমি রবকে ডাক দে।
আমি আল্লাহ তো রহমান, তোমার একটা ভাই যখন আমি রবকে ডাক দে, ভাইয়ের নাম বলে, বাবার নাম বলে, দাদার নাম বলে, তখন আমি রহমান হইয়া পারি না তোমার কোনো অ্যাকশনে যেতে।
আমি আল্লাহ তো রহমান, তোমার একটা ভাই যখন আমি রবকে ডাক দে, ভাইয়ের নাম বলে, বাবার নাম বলে, দাদার নাম বলে, তখন আমি রহমান হইয়া পারি না তোমার
আমি আল্লাহর আযাব তোমাকে পাকড়াও করবে সেইটা আমি পারি না, কারণ আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম।
আযাব তোমাকে পাকড়াও সেইটা আমি পারি না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ তো রহিম।
এই জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই জন্য বলতেছিলাম, আলামিন কালামে পাক বলেন, ওয়ানুনাজ্জিলু
রব্বুল আলামিন বলেন, গোলাম, এই সমস্ত মাদ্রাসা যেইগুলো আছে, এই মাদ্রাসার মধ্যে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও, মাদ্রাসার সঙ্গে তুমি সংশ্লিষ্ট হয়ে যাও, মাদ্রাসার সঙ্গে তুমি মিশিয়া যাও।
রব্বুল এই আছে, এই মাদ্রাসার মধ্যে তুমি হয়ে যাও, মাদ্রাসার সঙ্গে হয়ে যাও, মাদ্রাসার সঙ্গে তুমি মিশিয়া যাও।
কেমন করে যাইবা?
কেমন করে যাইবা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক।
রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের দল মনে রাখো, আমি সর্বপ্রথম তোমাকে বলেছি কোন আলিমান, আলেম হইয়া যাও, তুমি আলেম হইয়া যাও।
রব্বুল আলামিন মনে রাখো, আমি আলেম হইয়া যাও, আলেম হইয়া যাও, যখন তুমি আলেম হইতে পারলা না।
যখন কোনো কারণে তুমি আলেম হইতে পারলা না, এই জন্য পয়গম্বর বলেন আলেম যদি না হইতে পারো, দুই নম্বরে কোন আলিমান আও মুতাআল্লিমান, ওই যে তুমি আলেম যেই ব্যক্তি হইছে তাকে তুমি তার সাথে তুমি সম্পর্ক রাখো, তার কথাবার্তা তুমি শুনো।
এই জন্য বলেন, আলেম যদি না হইতে পারো, দুই নম্বরে আলিমান আও মুতাআল্লিমান, ওই যে তুমি আলেম যেই ব্যক্তি হইছে তাকে তুমি তার সাথে সম্পর্ক কথাবার্তা তুমি শুনো।
এই জন্য প্রিয় গ্রামবাসী বলতেছি, কেমন করে আপনি সম্পর্ক রাখবেন, কেমন করে আপনি আলেমের কথা শুনবেন, কেমন করে আলেমের সাথে আপনি সংশ্লিষ্ট হইবেন।
গ্রামবাসী বলতেছি, কেমন করে আপনি সম্পর্ক রাখবেন, করে আপনি আলেমের কথা শুনবেন, কেমন করে আলেমের সাথে আপনি সংশ্লিষ্ট হইবেন।
এই যে আপনাদের এলাকায় মাদ্রাসাগুলা, এই যে আপনাদের এলাকায় মসজিদগুলা, যেই মসজিদের মধ্যে রব্বুল আলামিনের নাম নিয়ে ডাক দেওয়া হয়, যেই মাদ্রাসা এগুলার যাওয়ার মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে রবের পরিচয় চলে আসে, যেই মাদ্রাসাগুলার মধ্যে যাইলে আল্লাহ তাআলার নিদর্শন পাওয়া যায়, এই মাদ্রাসাগুলাকে যখন আপনি সংশ্লিষ্ট হয়ে যাইবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি মাদ্রাসার সঙ্গে, মসজিদদের সঙ্গে, আমার মুখলেস বান্দার সঙ্গে যারা একত্রিত হয়ে যায়, যারা সম্পর্ক রেখে যায়, আমি আল্লাহর ওই গজব তাদেরকে পাকড়াও করতে পারে না।
এই যে আপনাদের এলাকায় মাদ্রাসাগুলা, এই যে আপনাদের এলাকায় মসজিদগুলা, যেই মসজিদের মধ্যে রব্বুল আলামিনের নাম নিয়ে ডাক দেওয়া হয়, যেই মাদ্রাসা এগুলার যাওয়ার সঙ্গে সঙ্গে রবের চলে আসে, যেই মাদ্রাসাগুলার মধ্যে যাইলে আল্লাহ তাআলার নিদর্শন পাওয়া যায়। এই মাদ্রাসাগুলোকে সংশ্লিষ্ট হয়ে যাইবেন, তখন আল্লাহ আলামিন বলেন, আমি মাদ্রাসার সঙ্গে, মসজিদের সঙ্গে, সঙ্গে যারা একত্রিত হয়ে যায়, যারা সম্পর্ক রেখে যায়, আমি আল্লাহর ওই গজব তাদেরকে না।
এই জন্য মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোন আলিমান, আপনি আলেম হয়ে যান, দুনিয়ার কোনো টেনশনে, দুনিয়ার কোনো পেরেশানি, দুনিয়ার কোনো কারণে আপনি আলেম হইতে পারলেন না, হতাশ হওয়ার সুযোগ নাই।
এই জন্য মুহতারাম হাজিরিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলেম হয়ে যান, দুনিয়ার কোনো টেনশনে, দুনিয়ার কোনো পেরেশানি, কোনো কারণে আপনি আলেম হইতে পারলেন না, হতাশ হওয়ার সুযোগ নাই।
পয়গম্বর বলেন, কোন আলিমান, আপনি আলেম হয়ে যান, আলেম হইতে পারলেন না, আও মুতাআল্লিমান, আপনি আলেমের ছাত্র হয়ে যান, আপনি আলেমের সাথে সম্পর্ক রেখে যান।
পয়গম্বর বলেন, আলিমান, আলেম হয়ে যান, আলেম হইতে পারলেন না, আও মুতাআল্লিমান, আপনি আলেমের ছাত্র হয়ে যান, আপনি আলেমের সাথে সম্পর্ক।
পয়গম্বর বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন।
পয়গম্বর বলেন, আলিমান মুতাআল্লিমান মুস্তামিআন।
পয়গম্বর বলেন, উম্মত,
পয়গম্বর বলেন,
তুমি আলেম হইতে পারলা না, তুমি আলেমের ছাত্র বনে যাও, তুমি আলেমের ছাত্র বনতে পারলা না।
তুমি আলেম হইতে পারলা না, তুমি আলেমের ছাত্র বনে যাও, তুমি আলেমের ছাত্র বনতে পারলা না।
আও মুস্তামিআন, তুমি আলেমকে আলেমের কথা শুননেওয়ালা হয়ে যাও, আলেমের কথা শ্রবণ করনেওয়ালা হয়ে যাও।
তুমি আলেমকে আলেমের কথা শুননেওয়ালা হয়ে যাও, আলেমের কথা শ্রবণ করনেওয়ালা হয়ে যাও।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, চতুর্থ নম্বর আও মুহিব্বান, তুমি আলেমের কথা শ্রবণ করতেও পারলা না, দুনিয়ার যেই প্রান্তে থাকো সেইখান থেকে তুমি আলেমকে মহাব্বত করনেওয়ালা হয়ে যাও।
আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, চতুর্থ তুমি আলেমের কথা শুনতেও পারলা না, দুনিয়ার যেই প্রান্তে থাকো সেইখান থেকে তুমি আলেমকে মহাব্বত হয়ে যাও।
ওয়ালা তাকুনিল খামিসান ফাতুহলিক, পাঁচ নাম্বার তুমি হইও না, আলেম বিদ্বেষী হইও না, মাদ্রাসা বিদ্বেষী হইও না, ওলামা ইকরাম বিদ্বেষী হইও না, কোরআনের বিদ্বেষী হইও না।
ওয়ালা তাকুনিল খামিসান, পাঁচ নাম্বার তুমি হইও না, আলেম বিদ্বেষী হইও না, মাদ্রাসা বিদ্বেষী হইও না, উলামায়ে কেরাম বিদ্বেষী হইও না, কোরআনের বিদ্বেষী হইও না।
পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতদেরকে এক এক কারণ ধরে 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 কিয়ামতের দিন নাজাত দিবে।
পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতদেরকে এক এক ধরে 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 কিয়ামতের দিন নাজাত দিবে।
আপনি যদি আলেম বিদ্বেষী হয়ে যান, আপনি যদি ছাত্র বিদ্বেষী হয়ে যান, আপনি যদি কোরআন বিদ্বেষী হয়ে যান, আপনি যদি ওলামা ইকরাম বিদ্বেষী হয়ে যান, পয়গম্বর বলেন আমি নবী চিরদিন থাকব না, আমি নবীর কাজ করনেওয়ালা ওলামা ইকরামরা থাকবে।
আপনি বিদ্বেষী হয়ে যান, ছাত্র বিদ্বেষী হয়ে যান, আপনি যদি কোরআন বিদ্বেষী হয়ে যান, আপনি যদি উলামায়ে কেরাম বিদ্বেষী হয়ে যান, পয়গম্বর বলেন আমি নবী চিরদিন থাকবো না, ওয়ালা উলামায়ে কেরামরা থাকবে।
তোমার কপাল খারাপ, ওলামা ইকরামকে মহাব্বত করতে পারলা না, মাদ্রাসাগুলিকে মহাব্বত করতে পারলা না, মাদ্রাসার কোনো কাজে সহযোগিতায় আসতে পারলা না।
তোমার কপাল খারাপ, উলামায়ে কেরামকে মহাব্বত করতে পারলা না, মাদ্রাসাগুলিকে মহাব্বত করতে পারলা না, মাদ্রাসার কোনো কাজে সহযোগিতায় আসতে পারলা না।
পয়গম্বর বলেন পাঁচ নাম্বার হইও না, তুমি মাদ্রাসা মসজিদ বিদ্বেষী হইও না।
পয়গম্বর নাম্বার হইও না, তুমি মাদ্রাসা মসজিদ বিদ্বেষী হইও না, যাও, তুমি ধরে নাও দুনিয়া এবং আখিরাত উভয়টাই ক্ষতিগ্রস্ত।
যদি হইয়া যাও তুমি ধরে নাও তোমার দুনিয়া এবং আখেরাত উভয়টাই ক্ষতিগ্রস্ত। মাদ্রাসাকে মহাব্বত করা লাগবে, মসজিদকে, মাদ্রাসাকে, হযরত উলামা ইকরামকে, কোরআনকে মহাব্বত করা লাগবে।
মাদ্রাসাকে মহাব্বত করা লাগবে, মসজিদকে, মাদ্রাসাকে, হযরত উলামায়ে কেরামকে, কোরআনকে মহাব্বত করা লাগবে।
কেমন করে মহাব্বত করবেন?
কেমন করে মহাব্বত করবে?
ওই যে কোন আলিমান আলেম হয়ে যাও, আপনি আলেম হইতে পারলেন না, কেমন করে হইবেন?
আলেম হয়ে যাও, আপনি আলেম হইতে পারলেন না, কেমন করে হইবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জিন্দেগিতে দুই চারটা সন্তান তোমাকে দিয়েছিলাম বাবা,
দুনিয়ার জিন্দেগিতে দুই চারটা সন্তান তোমাকে দিয়েছিলাম বাবা,
সন্তানগুলিকে কি শিক্ষা দিয়েছো?
সন্তানগুলিকে কি শিক্ষা দিয়েছো?
সন্তানগুলিকে কেমন শিক্ষা দিয়েছো?
সন্তানগুলিকে কেমন শিক্ষা দিয়েছো?
তুমি একজন দায়িত্বশীল বাবা হওয়ার পরে তোমার জন্য উচিত ছিল তোমার সন্তানকে রবের পরিচয় দেওয়া।
তুমি একজন দায়িত্বশীল বাবা হওয়ার পরে তোমার জন্য উচিত ছিল তোমার সন্তানকে রবের পরিচয় দেওয়া।
হাদিসে মনে আসছে, পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, এমন কিছু সন্তান আছে কিয়ামতের ময়দানে রবের কাছে নালিশ করবে, মালিক রে আসমানের মালিক আল্লাহ, আজকের দিনে যখন আমরা জাহান্নামে যাব তখন আমাদের মা বাবাকে আজকে জাহান্নামের কিনারায়, জাহান্নামের দরওয়াজার মধ্যে শোয়াইয়া দাও, তাদের বুকের মধ্যে পা রাখিয়া জাহান্নামে যাব।
আসছে পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে রবের কাছে রে আজকের দিনে যখন আমরা জাহান্নামে যাব, আমাদের মা বাবাকে আজকে জাহান্নামের কিনারায়, জাহান্নামের দরওয়াজার মধ্যে শুয়াইয়া দাও, তাদের পা রাখিয়া জাহান্নামে যাব।
তখন জিজ্ঞাসা করা হবে, এটা কেন করবা?
তখন জিজ্ঞাসা করা হবে, এটা কেন করবা?
তারা বলবে, ওগো মালিক,
তারা বলবে,
তারা দুনিয়ার জমিনে কত মায়া করেছে, তারা দুনিয়ার জমিনে কত মহাব্বত করেছে, কত ভালোবেসেছে, একটা দিনের জন্য বলে নাই সন্তান তুমি ফজরের নামাজ পড়ো, সন্তান তুমি জোহরের নামাজ পড়ো, সন্তান তুমি মাদ্রাসায় যাও না কেন, সন্তান তুমি তোমার রবকে চিনলা না কেন, এই কথাটা একটা বারের জন্য বলে নাই।
তারা দুনিয়ার জমিনে কত মায়া করেছে, তারা দুনিয়ার জমিনে কত মহাব্বত করেছে, কত ভালোবেসেছে, একটা দিনের জন্য বলে নাই সন্তান তুমি ফজরের নামাজ পড়ো, সন্তান তুমি জোহরের নামাজ পড়ো, সন্তান তুমি মাদ্রাসায় যাও না কেন, সন্তান তুমি তোমার রবকে চিনলে না কেন, এই কথাটা একটা বারের জন্য বলে নাই।
এই জন্য তারা দুনিয়ার সমস্ত আপ্যায়ন আদর যত্ন করার পরেও আজকে যেহেতু আপনাকে চিনাই নাই, আপনার হকটা আমাদেরকে চিনাই নাই, আজকের দিনে জাহান্নামে যাব তো যাব, তাদের বুকে পা রাখিয়া যাব।
এই জন্য তারা দুনিয়ার সমস্ত আপ্যায়ন আদর যত্ন করার পরেও আজকে যেহেতু আপনাকে চিনাই নাই, আপনার হকটা আমাদেরকে চিনাই নাই, আজকের দিনে জাহান্নামে যাব তো যাব, বুকে পা রাখিয়া যাব।
এই জন্য মুহতারাম বাহাদুরপুর এলাকার বাসী আপনাদেরকে বলতেছি, এই সমস্ত মাদ্রাসা আপনাদের কাছে নিয়ামত।
এই জন্য মুহতারাম বাহাদুরপুর এলাকার বাসী আপনাদেরকে বলতেছি, এই সমস্ত মাদ্রাসা আপনাদের কাছে নিয়ামত।
ওই যে আয়াতে কারিমা পড়লাম, রব বলেন এই যে কালাম, এগুলো আপনাদের কাছে রহমত স্বরূপ রাখছেন, এগুলার সমাধান আপনি একে একে করে বের করবেন।
ওই যে আয়াতে কারিমা পড়লাম, রব বলেন এই যে কালাম একে একে করে বের করবেন, কেমন করে বের করবেন?
কেমন করে বের করবেন? এই যে মাদ্রাসাগুলো রাখছে, নবী নাই, সাহাবা একরাম নাই, তাবিরা নাই, তাবে তাবিরা নাই, এখন আপনি সঠিক সমাধান কোথায় থেকে পাইবেন?
এই যে মাদ্রাসাগুলো রাখছে, নবী নাই, সাহাবা একরাম নাই, তাবিরা নাই, তাবে তাবিরা নাই, এখন আপনি সঠিক সমাধান কোথায় থেকে পাইবেন?
আপনার লক্ষ্যের চূড়ান্ত মঞ্জিলে মাকসাদ, আপনি জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবেন?
আপনার লক্ষ্যের চূড়ান্ত মঞ্জিলে মাকসাদ, আপনি জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবেন?
এই মাদ্রাসায় আসবেন, ওলামা একরামের মহাব্বত করবেন, ওলামা একরামের কাছে আইসা তারপরে কোরআন হাদিস পইরা শিক্ষা রিচার্জ করে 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 আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
মাদ্রাসায় আসবেন, ওলামা মহব্বত করবেন, ওলামা একরামের কাছে আইসা কইরা শিক্ষা রিচার্জ করে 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 আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বলতেছিলাম, যাদের এলাকায় মাদ্রাসাগুলো আছে এটা কেমন নিয়ামত।
এই জন্য বলতেছিলাম, যাদের এলাকায় মাদ্রাসাগুলো আছে এটা কেমন নিয়ামত, মাদ্রাসায় পড়তে পারলেন না, থেকে আপনি মাদ্রাসাকে মহব্বত করেন, আপনি আপনার সন্তানগুলোকে দিয়ে মাদ্রাসার ছাত্র বানান, আপনি আপনার সন্তানগুলোকে মাদ্রাসায় পড়ান।
মাদ্রাসায় পড়তে পারলেন না, দূর থেকে আপনি মাদ্রাসাকে মোহাব্বত করেন, আপনি আপনার সন্তানগুলাকে দিয়া মাদ্রাসার ছাত্র বানান, আপনি আপনার সন্তানগুলাকে মাদ্রাসায় পড়ান। বাবা সন্তানকে মাদ্রাসায় পড়াইলে কি লাভ?
বাবা সন্তানকে মাদ্রাসায় পড়াইলে কি লাভ?
একটা সন্তান দূর থেকে মাদ্রাসায় পড়তে আসছে, আপনার বাড়িতে খানা খাওয়ান, ওই সন্তানটাকে আপনি খানা খাওয়াইলে কি লাভ?
একটা সন্তান দূর থেকে মাদ্রাসায় পড়তে আসছে, আপনার বাড়িতে খানা খাওয়ান, ওই সন্তানটাকে আপনি খানা খাওয়াইলে কি লাভ?
মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি লাভ?
মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি লাভ?
ওলামা ইকরামকে দেখলে হাসি দিলে কি লাভ?
ওলামা ইকরামকে দেখলে হাসি দিলে কি লাভ?
তাদের সাথে সুসম্পর্ক রাখলে কি লাভ?
তাদের সাথে সুসম্পর্ক রাখলে কি
মাদ্রাসা মসজিদদের সাথে রাখলে সম্পর্ক কি ফায়দা হয়?
সাথে কি ফায়দা হয়?
কিয়ামতের কঠিন ময়দান, সেই দিন কোনো আপন মানুষ সেই দিন কারো কোনো কাজে আসবে না, কেউ কাউকে চিনবে না, চেনার পরেও পরিচয় দিবে না।
সেই দিন কাজে আসবে না, কেউ কাউকে চিনবে না, চেনার পরেও পরিচয় দিবে না।
ওই কঠিন কিয়ামতের ময়দানে, ওই কঠিন ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশ করবেন, হিসাব নিকাশের পরে যখন কোনো কোনো ব্যক্তি জাহান্নামের দিকে দৌড়াইবে, কোনো কোনো মানুষ যখন জাহান্নামের দিকে যাইবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কঠিন মুসিবতের দিন যখন মানুষটা জাহান্নামের দিকে যাইতে চাইবে, আপনি ওই আলেমের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, আপনি ওই আলেমের সঙ্গে হাসি দিয়ে কথা বলতেন, আপনি ওই আলেমকে দিল থেকে মহাব্বত করতেন, আপনি যখন আলেমের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, এই জন্য আলেম যখন আপনাকে দেখবে, ওই আপনার মাদ্রাসার সংশ্লিষ্ট ব্যক্তি, মাদ্রাসার দায়িত্বশীলরা যখন দেখবে, হয়তোবা সে যদি জান্নাতীদের কাতারে দাঁড়ায়া যায়, তখন সে আপনাকে সুপারিশ করবে, মালিককে ডাক দিয়ে বলবে, মালিক,
ওই কঠিন কিয়ামতের ময়দানে, ওই কঠিন ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন হিসাব নিকাশ করবেন, হিসাব নিকাশের পরে যখন জাহান্নামের দিকে দৌড়াইবে, মানুষ যখন জাহান্নামের দিকে যাইবে, তখন আল্লাহ আলামিন বলে, ওই কঠিন মুসিবতের দিন যখন মানুষটা জাহান্নামের দিকে যাইতে চাইবে, ওই আলেমের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, আপনি ওই আলেমের সঙ্গে হাসি দিয়ে কথা বলতেন, ওই আলেমকে দিল থেকে মহাব্বত করতেন, আলেমের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, আলেম যখন আপনাকে দেখবে, ওই আপনার মাদ্রাসার সংশ্লিষ্ট মাদ্রাসার দায়িত্বশীলরা যখন দেখবে, হয়তোবা সে যদি জান্নাতের কাতারে দাঁড়ায় যায়, তখন সে আপনাকে সুপারিশ করবে, মালিককে ডাক দিয়ে বলবে, মালিক,
আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনার এই বান্দা আপনার কোরআনে পাকের অনেক সহযোগিতা করেছে, তালিবুল আলেমদের সঙ্গে সুসম্পর্ক রেখেছে, আপনার দিন জমিনে প্রচারের মাধ্যমে অনেক সহযোগিতা এসেছে, আজকে আপনার দয়ার নামের খাতিরে মাফ করে দেন।
আপনার এই বান্দা আপনার কোরআনে পাক সহযোগিতা করেছে, তালিবুল আলিমদের সঙ্গে সুসম্পর্ক রেখেছে, আপনার দিন জমিনে প্রচারের মাধ্যমে অনেক সহযোগিতা এসেছে, আজকে আপনার দয়ার নামের খাতিরে মাফ করে দেন।
যখন এমন বলে বলে সুপারিশ করবে, রব সঙ্গে সঙ্গে তাকে মাফ করে জান্নাতি বানায়া দিবে।
যখন এমন বলে বলে সুপারিশ করবে, রব সঙ্গে সঙ্গে তাকে মাফ করে জান্নাতি বানায়া দিবে।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম
আমার আপনার সন্তানগুলা যখন মাদ্রাসায় পড়ে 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 যখন আমার আপনার বাড়িতে খানা খায়, এমন করে করে যখন তাদের পড়াশোনার জিন্দিগিতে কাটাইতেছেন,
আমার আপনার সন্তানগুলো যখন মাদ্রাসায় পড়ে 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 যখন আমার আপনার বাড়িতে খানা খায়, এমন করে করে যখন তাদের পড়াশোনার জিন্দিগিতে কাটাইতেছেন,
করে করে যখন কাটাইতেছেন, এইটাও একদিন নাজাতের কারণ আসবে।
করে করে যখন কাটাইতেছেন, এইটাও একদিন কারণ আসবে।
ওই যে বললাম, কারণ দেখে দেখে আল্লাহ তাআলা মাফ করবে তার বান্দাদেরকে।
ওই যে বললাম, কারণ দেখে দেখে আল্লাহ তাআলা মাফ করবে তার বান্দাদেরকে।
এই জন্য পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন,
এই জন্য পয়গম্বর রাহমাতুল আলামিন বলেন,
মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। যদি কোনো ব্যক্তি হারামকে হারাম বলে, হালালকে হালাম বলে জীবনটা পার করে, রবের হুকুম আহকামগুলা মেনে মেনে রবকে স্বীকার করে জিন্দিগিটা শেষ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার রবের হুকুম আহকামগুলি মানিয়া আমি রবের কদমে সিজদা দিল, আমি রবের কদমে সে হুকুম আহকাম মেনে মেনে আমার নৈকট্য বান্দা হওয়ার চেষ্টা করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি নবীকে মহাব্বত করিয়া, কোরআনকে মহাব্বত করিয়া, মাদ্রাসাকে মহাব্বত করিয়া, হারামকে হারাম মানিয়া, হালালকে হালাল মানিয়া যখন সে জিন্দিগিটা পার করবে, আল্লাহর নবী বলেন, সে যখন ইন্তেকাল করবে সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাত।
রবের হুকুম আহকামগুলা মেনে মেনে রবকে স্বীকার করে জিন্দেগিটা শেষ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার রবের হুকুম আহকামগুলি আমি রবের কদমে সিজদা দিল, রবের কদমে সে হুকুম আহকাম মেনে মেনে আমার নৈকট্য বান্দা হওয়ার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি নবীকে মহাব্বত করিয়া, মহাব্বত করিয়া, মাদ্রাসাকে মহাব্বত করিয়া, হারামকে হারাম মানিয়া, হালালকে হালাল মানিয়া যখন সে জিন্দেগিটা পার করবে, আল্লাহর নবী বলেন, সে যখন ইন্তেকাল করবে সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাত।
মান করাল কুরআন ফাস্তাযহারহু ফাআহল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। পয়গম্বর বলেন, যেই ব্যক্তি হারাম হারাম মাইন্না আমি রবের হুকুমগুলা মেনে মেনে দুনিয়ার জিন্দিগিটা শেষ হয়ে যায়, তখন আমার রবের কাছে যখন আসে, পয়গম্বর বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করে।
বলেন, যেই ব্যক্তি হারাম হারাম মাইনা রবের হুকুমগুলো মেনে মেনে দুনিয়ার যায়, তখন রবের কাছে যখন আসে, সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করে।
শুধু তাই নয়, পয়গম্বর বলেন ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
শুধু তাই নয়, পয়গম্বর বলেন, মিন আহলি বাইতিহি
আপনার ঘরে পড়ে পড়ে যেই সন্তানটা হাফেজে কুরআন হইছে, এ বাহাদুরপুর এলাকার বাবা, ও এলাকার বাবারা, আপনার ঘরে পড়ে পড়ে যেই সন্তানটা মাদ্রাসায় পড়ছে, ওই সন্তানটা হাফেজ কোরআন হওয়ার কারণে, হামেলে কোরআন হওয়ার কারণে, কোরআনকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে, কোরআন আর আলেমের সঙ্গে সম্পর্ক রাখার কারণে আল্লাহ বলে কেমন একটা পাওয়ার দিলাম জানুনি?
এলাকার বাবারা, পড়ে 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 যেই সন্তানটা মাদ্রাসায় পড়ছে, ওই সন্তানটা হাফেজ কোরআন হওয়ার কারণে, হামেলে কোরআন হওয়ার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে, কোরআন আর আলেমের সঙ্গে সম্পর্ক রাখার কারণে আল্লাহ বলে পাওয়ার দিলাম, তারে যেই পাওয়ারটা দিলাম সে 10টা জাহান্নাম সুপারিশ করে জান্নাতে নিতে পারবে।
তারে যেই পাওয়ারটা দিলাম সে 10-10টা জাহান্নাম ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আপনার ঘরে যদি একটা ছেলে খানা খাইয়া মাদ্রাসায় পড়ে এবং আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, ওই দিন রব তাকে এমন একটা পাওয়ার দিবে যারা একেবারে জাহান্নামী, একেবারেই জাহান্নামী, এমন 10-10টা ব্যক্তিকে সুপারিশ করার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে।
আপনার ঘরে যদি একটা ছেলে মাদ্রাসায় পড়ে এবং আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, ওই দিন রব এমন একটা পাওয়ার একেবারে জাহান্নাম, একেবারেই জাহান্নামী, এমন 10 ব্যক্তিকে সুপারিশ করার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দেবেন।
শুধু তাই নয় মুহতারাম হাজির, আমাকে আপনাকে যখন আবার বিচারের সময় যখন কিছু শ্রেণী মানুষকে জাহান্নামের দিকে দিয়া দিবে, তখন রব বলবে, পয়গম্বর বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিল আয়াতিন তাকরাউহা, যে তুমি আবার যাও, যখন জান্নাতে দেয়া দিবে হাফেজে কোরআনকে, তুমি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, এই যে তুমি কোরআন পড়ো, পড়ে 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 তুমি এক এক তালা করে উঠতে থাকো, জান্নাতে এমন একটা বালাখানা আপনাকে দেওয়া হবে।
শুধু তাই নয়, তারা হাজির আমাকে আপনাকে যখন বিচারের সময় যখন শ্রেণী মানুষকে জাহান্নামের দিকে দিয়ে দিবে, তখন রব বলবে, পয়গম্বর বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা ফাইন্না মানজিল আয়াতিন তাকরাউহা, তুমি আবার যাও জান্নাতে দেয়া দিবে হাফেজ কোরআনকে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, পড়ো পড়ে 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 এক এক তালা জান্নাতে এমন একটা বালাখানা আপনাকে কোরআনের আয়াত যতটুকু ঠিক ততটুকু আপনাকে একটা বালাখানা আয়াত পড়বেন আর এক একটা জান্নাতের এক এক তালার মধ্যে।
কোরআনের আয়াত যতটুকু ঠিক ততটুকু আপনাকে একটা বালাখানা দেওয়া হবে। এক একটা আয়াত পড়বেন আর এক একটা জান্নাতের এক এক তালার মধ্যে উঠবেন। এই জন্য মুহতারাম হাজিরিন বলতেছিলাম,
তারা বলতেছিলাম,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শান মান আকাশ চুম্মা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শান মান আকাশ চুম্বা দিয়েছেন।
কোরআন আমাদের জন্য শেফা, যে আয়াত বলেছিলাম ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এটা মুমিনদের জন্য শেফা।
আমাদের জন্য শেফা, যে আয়াত কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শেফা।
এই জন্য আমরা যদি কোরআনকে সুন্দরভাবে আঁকড়ে ধরতে পারি, কোরআনকে আমরা যদি বুকে ধারণ করতে পারি, লালন করতে পারি, আমাদের চিকিৎসার জন্য যেমন শেফা, ব্যক্তিগত জীবনে অনেক সমস্যার সমাধান।
এই জন্য সুন্দরভাবে আঁকড়ে ধরতে পারি, ধারণ করতে পারি, লালন করতে পারি, আমাদের চিকিৎসার জন্য ব্যক্তিগত সমস্যার সমাধান।
এই জন্য কোরআনকে সুন্দরভাবে আমাদেরকে লালিত পালিত করতে হবে বুকের মধ্যে।
এই জন্য কোরআনকে সুন্দরভাবে আমাদেরকে লালিত পালিত করতে হবে বুকের মধ্যে।
মুহতারাম হাজিরিন, যে হাদিসটুকু তেলাওয়াত করেছিলাম, মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি।
তারা হাজিরিন, যে হাদিস তেলাওয়াত করেছিলাম, খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি।
পয়গম্বর বলেন, মান খরাজা ফি তলাবিল ইলমি, যেই ব্যক্তি এলেম তালাশের জন্য ঘর থেকে বের হয়, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহ তাআলার রাস্তায় জিম্মা হয়ে যায়।
পয়গম্বর বলেন, মান খরাজা ফি তালাবিল ইলমি, ইলম তালাশের জন্য ঘর থেকে বের হয়, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহ তাআলার রাস্তায় জিম্মা হয়ে যায়।
কতক্ষণ জিম্মা হয়ে যায়?
কতক্ষণ জিম্মা হয়ে যায়?
হাত্তা ইয়ারজি, যতক্ষণ না পর্যন্ত সে আবার ফিরে আসে।
হাত্তা ইয়ারজি, যতক্ষণ না পর্যন্ত সে আবার ফিরে আসে।
এই জন্য আমার আপনার সন্তানকে মাদ্রাসায় দিব তো দিব, যেই দিন পড়ানোর নামে ঘর থেকে বের করলাম, রব বলেন ওই দিন থেকে আমি আল্লাহর জিম্মা চলে গেল।
এই জন্য আমার আপনার সন্তানকে মাদ্রাসায় দিব তো দিব, যেই দিন পড়ানোর নামে ঘর থেকে বের করলাম, রব বলেন ওই দিন থেকে আমি আল্লাহর জিম্মা চলে গেল।
আমি আল্লাহর জিম্মা যখন শেষ হইল, কোনোদিন যদি সে পড়াশোনা শেষ করতে পারে নাই, প্রতিমধ্য বা জীব পড়াশোনা অবস্থায় প্রতিমধ্য সে ইন্তেকাল করে, রব বলে আমি তাকে শাহাদাতের মর্যাদা দিলাম।
আমি আল্লাহর জিম্মা যখন শেষ হইল, কোনোদিন সে পড়াশোনা শেষ করতে পারে নাই, প্রতিমধ্য বা পড়াশোনা অবস্থায় সে ইন্তেকাল করে, শাহাদাতের মর্যাদা বলেন।
বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজির বলতেছি, আল্লাহ তাআলা আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত কোরআন সুন্নাহকে বুকে ধারণ করে, মাদ্রাসাকে, ওলামা একরামকে ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত চলার তৌফিক দান করেন।
এই জন্য মুহতারাম হাজির আল্লাহ তাআলা আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত কোরআন সুন্নাহকে বুকে ধারণ করে মাদ্রাসাকে উলামা একরামকে ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত চলার তৌফিক দান করেন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া।